আজকের ক্লাসে আমরা আলোচনা করব accounting for ratio নিয়ে। আজকের ক্লাসে যে রেশিওগুলো নিয়ে আমরা আলোচনা করব সেই রেশিওগুলো থাকবে প্রফিটেবিলিটি রেশিও নিয়ে, অর্থাৎ মুনাফা অর্জনের যে ক্ষমতা সেই ক্ষমতা পরিমাপক অনুপাতগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে সবথেকে গুরুত্বপূর্ণ যে রেশিওগুলো রয়েছে এই মুনাফা অর্জনের ক্ষমতার অনুপাতের আন্ডারে, সেগুলো কি? এক হচ্ছে তোমার গ্রস প্রফিট রেশিও, দু নম্বর তোমার রয়েছে নিট প্রফিট রেশিও, তিন নম্বর রয়েছে অপারেটিং রেশিও, চার নম্বর রয়েছে অপারেটিং প্রফিট রেশিও। এই চারটে কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তো আমরা ক্লাসে দুটো দুটো করে ভাগ করে নেব এবং দুটো দুটো করে প্রতিটা ক্লাসে আমরা আলোচনা করে নেব। এবং আগের ক্লাসে যে আমরা আলোচনা করেছিলাম সমস্ত লিকুইড রেশিও, এছাড়া সলভেন্সি রেশিও, এছাড়া অ্যাক্টিভিটি টার্নওভার রেশিও, সেগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিও। আর আজকের ভিডিওতে আমরা গ্রস প্রফিট রেশিও আর নিট প্রফিট রেশিওটা নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা শুরু করছি। তো প্রথমেই যেটা আলোচনা করি যে এই রেশিওগুলো কি বললাম, এই রেশিওগুলো হচ্ছে প্রফিটেবিলিটি রেশিও, অর্থাৎ যাকে আমরা বলি মুনাফা অর্জনের ক্ষমতা নির্ণয়কারী অনুপাত। অর্থাৎ এই রেশিওগুলো থেকে আমরা কি জানতে পারি বা এই রেশিওগুলো আমরা কেনই বা করি, এই রেশিওগুলো থেকে আমরা জানতে পারি একটা কারবার, একটা প্রতিষ্ঠান বা একটা কোম্পানি যাই বলো না কেন, তাদের যে প্রফিট অর্জন করার বা মুনাফা অর্জন করার ক্ষমতাটা বেশি না ক্ষমতাটা কম, এইটুকুনি বিষয় আমরা জানার জন্য এই রেশিওগুলো করে থাকি। তো এই রেশিওর চারটে পার্ট বললাম, ঠিক আছে, বা গুরুত্বপূর্ণ রেশিও বললাম। তার মধ্যে প্রথমে যেটা আমরা শিখব সেটা হচ্ছে গ্রস প্রফিট রেশিও, ঠিক আছে। এই ক্লাসে আমরা প্রথম শিখতে চলেছি গ্রস প্রফিট রেশিও, ঠিক আছে। এই গ্রস প্রফিট রেশিও একে আমরা কি বলি? একে আমরা বলি মোট মুনাফার অনুপাত অথবা স্থূল মুনাফার অনুপাত, ঠিক আছে। এই দুটো নাম আমরা বাংলায় বলে থাকি আর ইংরেজিতে আমরা বলি গ্রস প্রফিট রেশিও। আচ্ছা, রেশিও করতে গেলে প্রথম থেকেই বলে আসছি দুটো উপাদান লাগবে। দুটো উপাদান থাকলে তবেই আমরা তাদের মধ্যে অনুপাত করতে পারি, কখনো একটা উপাদানের আমরা অনুপাত করতে পারি না। তো এখানে আমরা কোন দুটো উপাদানকে নেব, ঠিক আছে, বা কোন দুটো তথ্যকে নেব যাদের আমরা অনুপাত করতে চলেছি এবং নাম দিয়েছি গ্রস প্রফিট রেশিও। এখানে আমরা অনুপাতটা করব কার সাথে কার, ঠিক আছে, যে এখানে আমরা গ্রস প্রফিট গ্রস প্রফিট এবং নিট সেলের অনুপাত করি। কিসের? গ্রস প্রফিট এবং নিট সেলসের অনুপাত, ঠিক আছে, নিট সেলসের অনুপাত। তাহলে এখানে আমরা রুলটা কি লিখতে পারি? রুলটা আমরা লিখতে পারি gross profit গ্রস প্রফিট বাই সেলস বা নিট সেলস, ঠিক আছে, gross profit by net sales. আর এটাকে আমরা শতকরায় প্রকাশ করি, তাই হান্ড্রেড দিয়ে আমরা গুণ করে থাকি, যত আনসার বেরাবে সেটাকে আমরা পার্সেন্টেজে প্রকাশ করি, ঠিক আছে। তাহলে এখানে কার সাথে কার অনুপাত করছি, অনুপাতটা করছি গ্রস প্রফিট এবং নিট সেলের অনুপাত করছি। তাহলে এই অনুপাতটা আমরা কেন করব এবং এখান থেকে আমরা কি জানতে পারবো এইটুকুনিই হচ্ছে আমাদের জানা। তারপরে অঙ্ক আমরা নিয়ে নেবো একটা এবং সেই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে। যে এখানে কি রয়েছে, নিচে রয়েছে নিট সেল, ওপরে রয়েছে গ্রস প্রফিট। আর তাকে একশো দিয়ে যদি আমরা গুণ না করতাম তাহলে কি একটা অনুপাতে বেরাতো বা ইসডু দিয়ে বেরাতো, কিন্তু এখানে আমরা পার্সেন্টেজে কি করব, এটাকে প্রকাশ করব, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো এখানে আমরা গ্রস প্রফিট এবং নিট সেলের যে অনুপাতটা করছি, এখান থেকে আমরা একটা বিষয় জানতে পারছি যে আমরা মোট বিক্রি করেছি বা নিট বিক্রি করেছি কতটা এবং সেই নিট বিক্রির তুলনায় আমাদের মোট প্রফিট হয়েছে কতটা। অর্থাৎ দেখা গেল যদি ধরো যে আমি একটা এক্সাম্পল ছোট করে নিচ্ছি বোঝানোর জন্য, তারপর তো অঙ্ক আমরা করব। ধরো আমি একশো টাকার একটা বই বিক্রি করলাম, একশো টাকার বই বিক্রি করলাম, সেই বইটা বিক্রি করে আমার কুড়ি টাকা প্রফিট হলো, ঠিক আছে। তাহলে আমার একশো টাকা হচ্ছে নিট সেল হলো এবং আমার গ্রস প্রফিট হলো কুড়ি টাকা, ঠিক আছে। এবার একে যদি আমি হান্ড্রেড দিয়ে গুণ করি তাহলে আমার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, ক্লিয়ার? তাহলে আমি বলতে পারবো যে আমার গ্রস প্রফিট হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। এখন তাহলে এই অনুপাতটা যত বেশি হবে তত কি জানতে হবে, তত আমরা জানতে পারবো যে আমাদের প্রফিট করার ক্ষমতাটা বেশি। যদি টোয়েন্টি পার্সেন্ট তার বেশি হয়, যদি thirty percent, forty percent, fifty percent যত বেশি হবে, অর্থাৎ আমরা বিক্রি করছি দ্রব্য সেই তুলনায় আমাদের গ্রস প্রফিট যত বেশি হবে তত জানতে হবে মুনাফা অর্জনের ক্ষমতা আমাদের বেশি। আর এই অনুপাতের মান যত কম হবে তত আমরা কি জানবো, তত আমাদের মুনাফা অর্জনের করার ক্ষমতা, সেই ক্ষমতাটা অনেকটা কম, ঠিক আছে। এই বিষয়টা জানার জন্য আমরা এই রেশিওটা করি। তাহলে এখানে আমরা বিষয়টা এখানে লিখে দিচ্ছি যে এখান থেকে আমরা এই অনুপাত কেন করছি, এই অনুপাত কেন করা হচ্ছে, এই অনুপাত মুনাফা অর্জনের, মুনাফা বলতে এখানে কি মুনাফা, স্থূল মুনাফা বা মোট মুনাফা, মুনাফা অর্জনের ক্ষমতা জানার জন্য করা হয়, ক্ষমতা জানার জন্য করা হয়, ঠিক আছে। আচ্ছা, এই অনুপাতের মান যত বেশি হয়, এই অনুপাতের মান, এই অনুপাতের মান যত বেশি হয় কি হয়, যত বেশি হয় মুনাফা অর্জনের ক্ষমতা ততই বেশি হয়, মুনাফা অর্জনের ক্ষমতা ততই বেশি হয়, বেশি হয়। এই হয়ে গেল আমাদের পুরো বিষয়টা জানা, ঠিক আছে। এবারে শুধু আমাদেরকে দুটো জিনিস জেনে নিতে হবে। এক তো আমরা গ্রস প্রফিট কি করে পাবো আর আমরা নিট সেল কি করে পাবো। যেমন আমি একটু আগে কি বললাম যে একশো টাকার বই বিক্রি করেছে, কুড়ি টাকা প্রফিট হয়েছে। এখন এভাবে অঙ্কেতে তো দেওয়া থাকবে না, তো অঙ্কেতে আমরা এই গ্রস প্রফিটটা কি করে পাবো আর নিট সেলটা কি করে পাবো, যদি আমরা এই দুটো সংখ্যা পেয়ে যাই তাহলে অনুপাত করা খুবই ইজি, শুধু জানতে হবে এই ডাটাগুলো কোথা থেকে কিভাবে পাবো, ঠিক আছে। তাহলে প্রথমে যেটা বলি যে গ্রস প্রফিট কোথা থেকে পাবো, তারপর বলবো নিট সেল কোথা থেকে পাবো। এই দুটো বিষয় জেনে গেলেই ব্যাস এই রেশিওটা হয়ে গেল। এরপর আমরা একটা অঙ্ক নেবো, এই অঙ্কটা আমরা এখানে প্র্যাকটিস করে নেবো, ঠিক আছে। তো প্রথমে যেটা বলি যে আমরা গ্রস প্রফিট কোথা থেকে পাবো, ঠিক আছে। এখানটাতে লিখছে গ্রস প্রফিট কোথা থেকে পাবো। তো গ্রস প্রফিট আমরা পাই কোথা থেকে? গ্রস প্রফিট আমরা পাই ট্রেডিং অ্যাকাউন্ট থেকে। এখন আমাদেরকে তো আর ট্রেডিং অ্যাকাউন্ট হয়তো করতে হবে না, সংক্ষিপ্ত অঙ্ক থাকবে, তাহলে সেখানে আমরা কোথা থেকে পাবো গ্রস প্রফিট? গ্রস প্রফিট হচ্ছে আমাদের যে নিট সেলস, ঠিক আছে, যেটা আমাদের নিট সেলস হবে, সেই নিট সেলস থেকে আমরা কি বাদ দিয়ে দেবো? নিট সেল থেকে আমরা কস্ট অফ গুডস সোল্ড বাদ দিয়ে দেবো, কস্ট অফ গুডস সোল্ড, ঠিক আছে, এইটা আমরা বাদ দিয়ে দেবো। তাহলে আমরা কি পেয়ে যাব? তাহলে আমরা গ্রস প্রফিট পেয়ে যাব, অর্থাৎ আমরা কতটা বিক্রি করছি আর বিক্রয়ের যে হচ্ছে আমাদের ব্যয়, সেই ব্যয়টা কতটা, ঠিক আছে, এইটা আমরা বাদ দিয়ে দিলে আমরা পেয়ে যাব গ্রস প্রফিট বা মোট মুনাফা। আর নিট সেল আমরা কি করে পাবো? ঠিক আছে, যে নিট সেল আমরা কি করে পাবো, যে নিট সেল সবসময় আমরা পাবো সেলস থেকে আমরা রিটার্নটা বাদ দিয়ে দেবো, সেলস মাইনাস রিটার্ন, অর্থাৎ আমরা কত টাকার দ্রব্য বিক্রি করলাম এবং তা থেকে কতটা আমাদের রিটার্ন হলো। এখানে রিটার্ন বলতে সেলস রিটার্নকে বোঝানো হচ্ছে, ঠিক আছে, বা সেলস রিটার্ন তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে। তাহলে এই যে আমরা এখান থেকে যা পেয়ে গেলাম, গ্রস প্রফিট পেয়ে গেলাম, নিট সেল পেয়ে গেলাম, এবং গ্রস প্রফিটটাকে উপরে রাখবো, নিট সেলটাকে নিচে রাখবো, তাকে একশো দিয়ে গুণ করবো, তাহলে যত আনসার বেরোবে সেটা হচ্ছে আমাদের গ্রস প্রফিট রেশিও, ঠিক আছে। এই হয়ে গেল পুরো ফান্ডামেন্টাল, এর বাইরে আর কিছু নেই। তো এরপর যেটা আমরা করব, স্ক্রিনে তোমরা একটা প্রশ্ন দেখতে পাবে, সেই প্রশ্নটাকে আমরা এই যে আমরা বিষয়টা শিখলাম এর মাধ্যমে গ্রস প্রফিট রেশিওটা আমরা বার করব। তো এখন তোমরা স্ক্রিনের মধ্যে একটা অঙ্ক দেখতে পাবে, যে অঙ্কেতে তোমাদের দেয়া রয়েছে টোটাল সেল কুড়ি লক্ষ চল্লিশ হাজার টাকা এবং দেয়া রয়েছে সেলস রিটার্ন চল্লিশ হাজার টাকা আর কস্ট অফ গুডস সোল্ড দেওয়া রয়েছে ষোলো লক্ষ টাকা, ঠিক আছে। এই তিনটে ডাটা দেওয়া রয়েছে। এখান থেকে তোমাকে কি বার করতে বলেছে, যে ক্যালকুলেট গ্রস প্রফিট রেশিও, যে মোট মুনাফার অনুপাত কত। তাহলে এখানে আমরা প্রথমে কি বার করে নেবো, প্রথমে বার করে নেবো নিট সেলস, ঠিক আছে। নিট সেলস আমরা কি করে পাবো, যে নিট সেলস বললাম সেলস মাইনাস রিটার্ন, ঠিক আছে। রিটার্ন মানে কি, সেলস রিটার্ন, যে আমাদের বিক্রি হয়েছে কত, কুড়ি লক্ষ চল্লিশ হাজার, তা থেকে চল্লিশ হাজার টাকা রিটার্ন হয়েছে, তাহলে আমাদের কুড়ি লক্ষ টাকা নিট বিক্রি হয়েছে দ্রব্য সামগ্রী, ঠিক আছে, কুড়ি লক্ষ টাকা। আচ্ছা, এই কুড়ি লক্ষ টাকায় আমরা প্রফিট কতটা করতে পেরেছি, অর্থাৎ মোট প্রফিট বা গ্রস প্রফিট কতটা করতে পেরেছি, ঠিক আছে, সেটা জানতে হবে। তাহলে নিট সেল পেয়ে গেলাম, এবার কি পাবো, গ্রস প্রফিট। তাহলে গ্রস প্রফিট কি করে পাবো, যে আমাদের নিট সেলস থেকে কস্ট অফ গুডস সোল্ড বাদ দেবো, NEET sales minus cost of goods sold, ঠিক আছে। তাহলে এখানে আমি বিক্রি করেছি কুড়ি লক্ষ টাকার দ্রব্য সামগ্রী এবং তার গড় খরচা কত, ষোলো লক্ষ টাকা। ক্লিয়ার? তাহলে আমার প্রফিট হয়েছে চার লক্ষ টাকা। তাহলে এইটা হয়ে গেল আমার গ্রস প্রফিট। তাহলে গ্রস প্রফিটও পেয়ে গেলাম, নিট সেলও পেয়ে গেলাম। তাহলে রেশিওটা করাতে আমি ইজি বললাম যে গ্রস প্রফিট ওপরে থাকবে, নিচে থাকবে নেট সেল, তাকে একশো দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে পার্সেন্টেজে আমাদের আনসারটা আসবে। তাহলে gross profit ratio, gross profit ratio equal to কী হবে, ইকুয়াল টু, তাহলে কুড়ি লক্ষ টাকার মধ্যে চার লক্ষ টাকা প্রফিট হয়েছে, কুড়ি লক্ষ টাকা দ্রব্য বিক্রি করে চার লক্ষ টাকা প্রফিট হয়েছে, তাহলে হান্ড্রেডে কত, ঠিক আছে। যদি আমরা এটা করি তাহলে আমাদের কত হচ্ছে, দুটো শূন্য কেটে গেল হান্ড্রেডের সাথে এক দুই তিন চার, এক দুই তিন চার, ঠিক আছে। তাহলে আমাদের টোয়েন্টি পার্সেন্ট প্রফিট হয়েছে, ঠিক আছে। তাহলে এই যে আমাদের আনসার কত বেরোলো, টোয়েন্টি পার্সেন্ট। এটা যত বেশি হতো তাহলে কি হতো, যত বেশি হতো তত আমাদের কিন্তু মুনাফা অর্জন করার ক্ষমতাটা তত বেশি হতো। আর যদি এটা কম হয়েছে, কুড়ি পার্সেন্ট দেখতে গেলে এক প্রকার কমই, ঠিক আছে। এর থেকেও যদি কম হয় পনেরো দশ এরকম হয়, তাহলে আমরা কি জানবো যে আমাদের মুনাফা অর্জন করার ক্ষমতা অনেকটা কম, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের গ্রস প্রফিট রেশিও। আচ্ছা, আর একটা বিষয় তোমাদেরকে বলে বলে রাখি যে আমরা gross profit ratio, net profit রেশিওটা যখন আমাদের করা হয়ে যাবে, এরপর কিন্তু আমরা, ঠিক আছে, যে রেশিও থেকে বা যে এই আনসারটা বেরাচ্ছে পার্সেন্টেজটা, এই পার্সেন্টেজটা কীভাবে চেঞ্জ করতে হয় এটা কিন্তু ছেলে মেয়েদের অনেক আটকাচ্ছে, যে কখনো কস্টের ওপর টোয়েন্টি পার্সেন্ট দেওয়া রয়েছে, কখনো সেলের ওপর টোয়েন্টি পার্সেন্ট দেওয়া রয়েছে। তাহলে সেটা কস্ট থেকে কিভাবে সেলেতে কনভার্ট করব বা সেল থেকে কিভাবে কস্টে কনভার্ট করব, এটা কিন্তু অনেক ছেলেদের বুঝতে অসুবিধা হচ্ছে এবং অনেকে পারছেও না, ঠিক আছে। তো সেইটা একেবারে সহজ সরলভাবে তোমাদেরকে বোঝাবো যে কিভাবে আমরা এই পার্সেন্টেজটাকে সেল থেকে কস্টে নিয়ে যেতে পারি, কস্ট থেকে আমরা কিভাবে সেলসে নিয়ে যেতে পারি, এই বিষয়টা পুরো ইজিলিভাবে বোঝাবো। তো এরপর আমরা নিট প্রফিট রেশিওটা নিয়ে আলোচনায় চলে যাচ্ছি। তো এখন আমরা আলোচনা করব নিট প্রফিট রেশিও নিয়ে। আর নিট প্রফিট রেশিও কিন্তু আমাদের এই প্রফিটেবিলিটি রেশিওর মধ্যেই পড়ছে, অর্থাৎ এটাও হচ্ছে আমাদের মুনাফা অর্জন যে ক্ষমতা, সেই ক্ষমতাটা মাপার ভেতরেই কিন্তু পড়ছে। এই রেশিওটা থেকেও আমরা মুনাফা অর্জন ক্ষমতা মাপতে পারবো, ঠিক আছে। এখন এই অনুপাতটা কার সাথে কার করব, যে দুটো তো উপাদান লাগবে, সেটা কার সাথে কার, ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের নিট প্রফিট, নিট প্রফিট, ঠিক আছে, এবং নিট প্রফিট এবং নিট সেলসের অনুপাত, নিট সেলস এর অনুপাত, ঠিক আছে। নিট প্রফিট এবং নিট সেলসের অনুপাত আমরা করব। তাহলে রুলটা এখানে আমরা কি পাচ্ছি, রুল হচ্ছে আমাদের net profit, net profit by net sales, এবং এটাকে আমরা শতকরায় প্রকাশ করি, তাই হান্ড্রেড দিয়ে গুণ করি, যা আনসার আসে সেটাকে আমরা শতকরায় প্রকাশ করি। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে দুটো উপাদান কি, একটা নিট প্রফিট আর একটা হচ্ছে নিট সেলস, তার অনুপাত। তাহলে এই অনুপাতটা থেকে আমরা কি বুঝতে পারছি যে আমরা বিক্রি করেছি কতটা, ঠিক আছে, সেটাকে আমরা নিট সেল বলছি, এবং তার তুলনায় আমাদের প্রফিট হয়েছে কতটা, ঠিক আছে, বা নিট প্রফিট, এখানে গ্রস প্রফিট নয়, নিট প্রফিট কতটা হয়েছে সেটা আমরা এখানে প্রকাশ করছি, ঠিক আছে। যেমন ধরো আমি ওই আগেই বললাম যে একশো টাকার বই বিক্রি করেছিলাম, তাতে গ্রস প্রফিট হয়েছে কুড়ি টাকা, ক্লিয়ার। এবার গ্রস প্রফিট থেকে কিছু পরোক্ষ আয় রয়েছে, পরোক্ষ ব্যয় রয়েছে, সেগুলোকে যোগ বিয়োগ করতে হবে, তাহলে আমরা নিট প্রফিট পাই। জেনারেলি নিট প্রফিট কোথা থেকে পাই? প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে আমরা পাই নিট প্রফিট। যে গ্রস প্রফিটটা হয়ে গেল, তারপরে ইনডাইরেক্ট যে এক্সপেন্সেস আছে সেগুলোকে বাদ দিতে হয়, ইনডাইরেক্ট যে ইনকামগুলো রয়েছে সেগুলোকে যোগ করতে হয়, সেটার পর যেটা আমরা পাই সেটাকে আমরা বলি নিট প্রফিট, ঠিক আছে, সেটা আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে পাই। এখন পরীক্ষায় তো প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট হচ্ছে করতে হবে না বা ফাইনাল অ্যাকাউন্ট করতে হবে না, ঠিক আছে, সেখানে কিছু ডাটা হয়তো দেওয়া থাকবে। তো আমি এখানে জেনারেলি বললাম আমি একশো টাকার বই বিক্রি করেছিলাম, গ্রস প্রফিট হয়েছিল কুড়ি টাকা, নিট প্রফিট একটু এর থেকে আমি কমিয়ে দিচ্ছি, যে নিট প্রফিট দেখা গেল সব যোগ বিয়োগ করে ইনডাইরেক্ট এক্সপেন্সেস ইনডাইরেক্ট রেভিনিউ যোগ বিয়োগ করে দেখা গেল হচ্ছে ষোলো টাকা। তাহলে আমার হচ্ছে পার্সেন্টেজ কত হচ্ছে ষোলো পার্সেন্ট, ঠিক আছে। এইটা একটা আমি সাধারণ এক্সাম্পল নিলাম বোঝানোর জন্য। এখন এই যে ষোলো পার্সেন্ট হলো, এটা যত বেশি হবে, ঠিক আছে, যদি কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ যত বেশি হবে তত জানতে হবে কি যে আমাদের প্রফিট অর্জন করার ক্ষমতা বেশি, প্রফিট বলতে নিট প্রফিট অর্জন করার ক্ষমতা আমাদের বেশি, ঠিক আছে, অর্থাৎ আনুষঙ্গিক খরচ হয়তো আমাদের কম হয়, ঠিক আছে। আর যদি দেখা যায় এই রেশিওটার মান কম হয়, ষোলো পার্সেন্টটা তো কম, এর থেকেও যদি আরও কম হয় তাহলে জানতে হবে যে আমাদের নিট মুনাফা অর্জন করার ক্ষমতা কিন্তু অনেকটা কম। তাহলে এই অনুপাতটা আমরা কেন করছি আর এখান থেকে আমরা কি জানতে পারবো, ঠিক আছে, যে এটা আমরা কেন করছি, ঠিক আছে, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের ঠিক আছে নিট প্রফিট নিট প্রফিট বা নিট মুনাফা, ঠিক আছে, নিট মুনাফা অর্জনের ক্ষমতা জানার জন্য, যে অর্জনের ক্ষমতা জানার জন্য, ক্ষমতা জানার জন্য, ক্লিয়ার, এটা জানার জন্যই আমরা এই রেশিওটা করে থাকি। আচ্ছা, এই রেশিওর মান কম বেশি তো হতেই পারে, ঠিক আছে, এই অনুপাতের মান যদি বেশি হয় তাহলে কি এই অনুপাতের মান যত বেশি হবে তত, যত বেশি হবে তত কি হবে যে তত, ঠিক আছে, মুনাফা অর্জনের ক্ষমতা বেশি হবে। মুনাফা বলতে নিট মুনাফা, ঠিক আছে, মুনাফা অর্জনের ক্ষমতা বেশি হবে। আর যত কম হবে তত কি হবে, যত কম হবে তত জানতে হবে আমাদের নিট মুনাফা অর্জন করার ক্ষমতা কিন্তু কমে গেছে, ঠিক আছে। এখন দেখো রেশিও করা ইজি জিনিস, আমি যদি নিট প্রফিট জানি, নিট সেল জানি, তাকে ভাগ করে হান্ড্রেড দিয়ে গুণ করে দেবো, তাহলে একটা পার্সেন্টেজ বেরিয়ে যাবে। কিন্তু আমাকে তো জানতে হবে যে নিট প্রফিটটা আসবে কোথা থেকে আর নিট সেলটা কোথা থেকে আসবে, এই দুটো বিষয় তো জানতে হবে, তবে তো আমরা রেশিওটা করতে পারবো। তাহলে সেই বিষয় দুটো জেনে নিই, তারপর একটা আমরা অঙ্ক নেবো, সেই অঙ্কটা আমরা আলোচনা করব, ঠিক আছে। তো এখানে যেটা আমরা প্রথমেই বলি যে নিট প্রফিট আর নিট সেল, কি করে আমরা পাবো, ঠিক আছে। তো এখানটা নিচেটা একটু অনেক মুছে দিচ্ছি, ঠিক আছে। তো নিট প্রফিট কোথা থেকে পাবো? নিট প্রফিট আমরা জেনারেলি পাই প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে। এখন আমরা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট তো আর এখানে করতে বলবে না, বা আমাদের ডেপ্রিসিয়েশন থাকবে না, প্রভিশন থাকবে না, ঠিক আছে, এত জটিল জিনিস থাকবে না, ঠিক আছে, যেটা আমরা সেকেন্ড সেমিস্টারে করেছিলাম ফাইনাল অ্যাকাউন্ট করার সময়। তো প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট করতে হবে না, ঠিক আছে। তো এখানে নিট প্রফিট আমরা কি করে পাবো? আমরা হচ্ছে গ্রস প্রফিট অঙ্কেতে যদি দেওয়া থাকে তাহলে গ্রস প্রফিটের সঙ্গে আমরা যোগ করে দেবো ইনডাইরেক্ট ইনকাম, ঠিক আছে। ইনডাইরেক্ট ইনকামগুলোকে আমরা যোগ করে দেবো, ঠিক আছে, আর তা থেকে বিয়োগ করে দেবো ইনডাইরেক্ট এক্সপেন্সেস, ঠিক আছে, এইগুলো আমরা বিয়োগ করে দেবো। তাহলে এখান থেকে যেটা পেয়ে যাব সেটা আমরা নিট প্রফিট পেয়ে যাব, ঠিক আছে। যে গ্রস প্রফিট থেকে পরোক্ষ আয়গুলোকে আমরা যোগ করব আর পরোক্ষ ব্যয়গুলোকে আমরা বিয়োগ করব, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমার নিট প্রফিট। আর নিট সেল তো আগের অঙ্কটাতেই বললাম যে নিট সেল কী করে পাবো, যে নিট সেলস আমরা সবসময় কী করে পাবো, যে সেলস থেকে সেলস রিটার্নটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে, সেলস থেকে সেলস রিটার্নটা বাদ দিয়ে দেবো, তাহলে যেটা আমাদের পাবো সেটা হচ্ছে আমাদের নিট সেলস। এবারে এই দুটো জিনিস যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা সেটা রেশিও করে নিতে পারবো। তো আমরা একটা অঙ্ক নিয়ে নেবো, তোমরা স্ক্রিনের মধ্যে অঙ্কটা দেখতে পাবে এবং তা থেকে আমরা এই নিট প্রফিট রেশিও নির্ণয় করার চেষ্টা করব। তো এখন তোমরা স্ক্রিনের মধ্যে একটা অঙ্ক দেখতে পাবে, যে অঙ্কটাতে তোমার দেওয়া রয়েছে টোটাল সেল দেওয়া রয়েছে কুড়ি লক্ষ চল্লিশ হাজার টাকা, আর সেলস রিটার্ন দেওয়া রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর নিট প্রফিট দেওয়া রয়েছে পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে। তো এখানে তোমাকে কি বলেছে, ক্যালকুলেট নিট প্রফিট রেশিও, এখান থেকে নিট প্রফিট রেশিওটা বার করতে বলেছে, তিনটে ডাটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে যেটা বার করে নেবো, প্রথমে আমাদেরকে দরকার নিট সেলস আমাদেরকে নির্ণয় করতে হবে। নিট সেলস কী করে পাবো, সেলস থেকে রিটার্নটা বাদ দিয়ে দেবো, সেলস মাইনাস রিটার্ন, ক্লিয়ার। তাহলে আমাদের সেলস হয়েছে কত, কুড়ি লক্ষ চল্লিশ হাজার, কুড়ি লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে আমরা বাদ দিয়ে দেবো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে কত পড়ে থাকবে উনিশ লক্ষ টাকা। তাহলে আমরা নিট সেল কত পেলাম, উনিশ লক্ষ, যে আমাদের বিক্রি হয়েছে উনিশ লক্ষ টাকা নিট বিক্রি হয়েছে। এখন আমাদের এখানে প্রফিট কত দেওয়া রয়েছে, পঁচানব্বই হাজার টাকা, যে নিট প্রফিট আমাদের অঙ্কে দেওয়া রয়েছে, নিট প্রফিট কত, পঁচানব্বই হাজার টাকা আমাদের দেওয়া রয়েছে, ক্লিয়ার। তাহলে এখান থেকে আমরা কি পাবো, আমরা এই রেশিওটা বার করে নেবো, যে রেশিওটা তাহলে আমাদের কি হবে, যে পঁচানব্বই হাজার টাকা নিট প্রফিট হয়েছে, কত টাকার বিক্রি হয়েছে, উনিশ লক্ষ টাকার বিক্রি হয়েছে, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড। তাহলে এখানে আমাদের কত বেরাচ্ছে, যেটা বেরাবে সেটা কিন্তু আমাদের পার্সেন্টেজে সর্বদাই বার করতে হবে, যেটা হচ্ছে আমাদের পাঁচ পার্সেন্ট। তো এখানে দেখে কি মনে হচ্ছে, এখানে দেখে মনে হচ্ছে যে কারবারের প্রফিট বা নিট প্রফিট অর্জন করার ক্ষমতা একদমই কম, ঠিক আছে। কেন উনিশ লক্ষ টাকার বিক্রি, এটা যদি কম বিক্রি হতো তাও ঠিক আছে, যে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট কারবারের আয়তনটা হয়তো ছোট, সেই কারণে হয়তো প্রথম প্রথম প্রফিট অতটা হয়তো করতে পারছে না, ঠিক আছে, বা স্বল্পকালীন। কিন্তু তুমি দেখো এখানে বিক্রি কিন্তু উনিশ লক্ষ টাকার হয়েছে, তাহলে নিশ্চয়ই একটা বড় প্রতিষ্ঠান, ছোট প্রতিষ্ঠান নয়, কিন্তু এটা সেখানে এই পাঁচ পার্সেন্ট কী হচ্ছে, পাঁচ পার্সেন্ট নিট প্রফিট কিন্তু অনেকটাই কম, ঠিক আছে। তাহলে এখানে আমরা এইভাবেই জানতে পারবো যে এই অনুপাতের মান যত বেশি হবে নিট মুনাফা অর্জন করার ক্ষমতা তত বেশি হবে, আর যত এই অনুপাতের মান কম হবে তত কিন্তু আমাদের নিট মুনাফা অর্জন করার ক্ষমতা কম হবে। আচ্ছা, এরপর যে বিষয়টা আমাদের জানার, যে বিষয়টা ছেলেমেয়েদের সবথেকে বেশি আটকাচ্ছে, এই যে পার্সেন্টেজ, সেটা গ্রস প্রফিটের হোক বা নিট প্রফিটের, কখনো কস্ট প্রাইসের ওপর দেওয়া থাকে, কখনো সেলস প্রাইসের ওপর দেওয়া থাকে। এখন এটাকে যদি চেঞ্জেস করতে হয় সেটা আমরা কি করে করব, এটা নিয়ে ছেলেমেয়েদের কিন্তু অঙ্কে খুব আটকাচ্ছে। তো সেটা আমাদেরকে আলোচনা করতে হবে যে আমরা এই রেশিওটা কিভাবে আমরা চেঞ্জ করব বা পার্সেন্টেজটাকে কিভাবে চেঞ্জ করব। তাহলে আমরা তার জন্য দুটো বিষয় নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে আমাদের কস্ট প্রাইস, ঠিক আছে, আর একদিকে আমরা নিয়ে নিচ্ছি সেলস প্রাইস, ঠিক আছে। যে এই যে রেশিওটা আমরা চেঞ্জ করি, ঠিক আছে, কস্ট প্রাইস থেকে যদি আমরা সেলস প্রাইসে কনভার্ট করি বা সেলস প্রাইস থেকে কস্ট প্রাইসে কনভার্ট করি, তাহলে এই পার্সেন্টেজটা কিভাবে চেঞ্জ হচ্ছে, এটাই হচ্ছে ছেলে মেয়েদেরকে জানা। এখন কিছু স্যারেরা কি করে যে একটা শর্টকাট রুল বলে দেয়, ঠিক আছে, সেই রুলটা করলে কিন্তু কিছু সুবিধা হবে। যেমন অনেকে কি বললো যে কোনো স্যারেরা এরকম করে যে কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো ইকুয়াল টু হচ্ছে একের পাঁচ, তাহলে তুমি সেলে করে দেবে একের ছয়, মানে এখানে একের পাঁচ আছে মানে এখানে একের ছয় করবে, ঠিক আছে, এটা বুঝলাম, ঠিক আছে, এটা আনসারও একই বেরাবে, ঠিক আছে। কিন্তু তোমাদের অসুবিধাটা কি হবে, যদি ধরো এখানে তোমার রেশিওটা চৌত্রিশ পার্সেন্ট থাকে, ঠিক আছে, তাহলে চৌত্রিশ বাই একশো তুমি এখানে কি করবে, ঠিক আছে, এই রুলটা কি করে করবে তুমি? এখানে হচ্ছে একের পাঁচ থাকলে কেউ বলে দিচ্ছে, কোনো টিচার বলে দিচ্ছে একের ছয় করবে, এখানে একের তিন থাকলে এখানে চার যা থাকবে এক বাড়িয়ে দেবে, আবার যেখানে এক থাকবে এক কমিয়ে দেবে, ঠিক আছে। কিন্তু এটা তো রুল নয়, রুলটা জানতে হবে যে কিভাবে আমরা কনভার্ট করছি সেটা জানতে হবে, ঠিক আছে। আসলে সেই রুলটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, খুব ইজি জিনিস, ঠিক আছে, পরীক্ষায় ঘাবড়ে যাওয়ার কিছু নাই, এটাকে থেকে কিন্তু পরীক্ষায় একটা প্রশ্নও পড়বে, ঠিক আছে। ধরো কস্ট প্রাইসে তোমার এক্স পার্সেন্ট আছে, এক্স পার্সেন্ট মানে কত, এক্স বাই একশো, ঠিক আছে। তাহলে সেটাকে তুমি সেলসে যদি কনভার্ট করো তাহলে তোমার হয়ে যাবে এক্স বাই একশো প্লাস এক্স, ঠিক আছে, এইটা তোমার হচ্ছে ফর্মুলা, ঠিক আছে। যে এখানে যদি এক্স পার্সেন্ট থাকে, অর্থাৎ ধরো তুমি কুড়ি টাকা ধরো প্রফিট করেছো, কুড়ি টাকা প্রফিট করেছো, তার বিক্রির ওপর দেওয়া রয়েছে একশো টাকা বিক্রি, ঠিক আছে, একশো টাকা কস্ট প্রাইস। তাহলে দেখো তোমার সেলস প্রাইস কত হচ্ছে একশো কুড়ি টাকা, মানে তুমি একশো টাকার জিনিস কুড়ি টাকা প্রফিটে বিক্রি করেছো, তার মানে সেটা নিশ্চয়ই একশো কুড়ি টাকায় বিক্রি হয়েছে। তাহলে সেটা কি হবে, তাহলে কস্টে তুমি প্রফিট করছো একশো টাকায় প্রফিট করছো কুড়ি টাকা, আর তোমার বিক্রি মূল্য হচ্ছে একশো কুড়ি, একশো কুড়ি টাকায় তুমি কুড়ি টাকা, অর্থাৎ এখানে তোমার কিন্তু এই কুড়িটা অ্যাড হচ্ছে। তাহলে ফর্মুলাটা তুমি এটা মনে রাখবে, যদি এখানে এক্স পার্সেন্ট থাকে তাহলে এক্স বাই একশো যদি হয়, এখানে এক্স বাই একশো প্লাস এক্স হবে, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার ফর্মুলা। আর এটা ক্লাস নাইন টেনে যে ছিল, নাইন টেনের লাভ ক্ষতিতে ছিল যে ক্রয় মূল্যের ওপর এত টাকা লাভ হলে বিক্রয় মূল্যের ওপর কত, এইটা হচ্ছে বিষয়, ঠিক আছে, ক্লাস নাইনের অঙ্ক। আচ্ছা, সেলসের ওপর যদি থাকে এক্স পার্সেন্ট, তার মানে সেলসে আছে কত, এক্স বাই একশো, ঠিক আছে? তখন তুমি যদি কস্টে নিয়ে আসো, কস্টে তোমার কী হয়ে যাবে এক্স বাই একশো মাইনাস এক্স, ঠিক আছে? এইটা হয়ে যাবে তোমার কস্টে। তাহলে এইভাবে তোমাকে কনভার্ট করতে হবে। কস্ট থেকে যদি সেলসে যায় এখানে একশোর সাথে এক্স যোগ হবে, আর সেলস থেকে যদি হচ্ছে কস্ট আসে এখানে একশো থেকে এক্স বিয়োগ হবে। এটাও একটা আমি ছোটো এক্সাম্পল নিচ্ছি, ধরো দুশো টাকার বই বা দুশো টাকা বিক্রয় মূল্য, ঠিক আছে? তুমি বিক্রি করেছো দুশো টাকায়, ক্লিয়ার? বা এখানে একশো ধরলে সব থেকে সুবিধা হয় যে একশো টাকা বিক্রয় মূল্য, তুমি একশো টাকার জিনিস বিক্রি করেছো এবং লাভ হয়েছে তোমার, মানে ক্লাস আমি নাইনের অঙ্ক লিখছি, তোমার লাভ হয়েছে কত, তার মধ্যে কুড়ি টাকা। তাহলে তুমি এটা কিনেছিলে কত, ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য নিশ্চয়ই তোমার আশি টাকা হবে, কারণ একশো টাকা তুমি বিক্রি করেছো, তোমার লাভ হয়েছে কুড়ি টাকা, তাহলে কিনেছিলে ক টাকা, আশি টাকা। তাহলে বিক্রির ওপর যদি একশো টাকার মধ্যে কুড়ি টাকা লাভ হয় তাহলে ক্রয় মূল্যের মধ্যে কত হবে, আশি টাকার মধ্যে কুড়ি টাকা, তাহলে নিচে কী হলো, এই কুড়িটা মাইনাস হয়ে গেল, ঠিক আছে? এইটা হচ্ছে ক্লাস নাইনের অঙ্ক, ঠিক আছে? এইভাবে তোমাদেরকে কনভার্ট করতে হবে। আর এই যে আমি রুল বলে দিলাম, এটা এই রুলটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে তোমার হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট থাক, ছত্রিশ পার্সেন্ট থাক, সবই তুমি কনভার্ট করে নিতে পারবে। কেন, এখানে যদি চৌত্রিশ বাই একশো হয় তাহলে এখানে কত হবে, চৌত্রিশ বাই একশো চৌত্রিশ, ঠিক আছে? তুমি যে কোনো কিছু কনভার্ট করতে পারবে। এখানে যদি তোমার হচ্ছে এমন একটা দিয়ে দিল যেটা তোমার এই ওই একের ছয়, একের পাঁচ, একের সাত এতে আনা সম্ভব নয়, এখানে তোমাকে দিয়ে দিল ধরো পনেরো পার্সেন্ট, তাহলে কী হলো, এটা মানে পনেরো বাই একশো, এখানে তোমার এটা মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে কত হয়ে যাবে, উপরে পনেরো থাকবে, নিচে একশো থেকে পনেরো বাদ হয়ে যাবে, সেটা যাবে পঁচাশি, ঠিক আছে? এইভাবে তোমাকে কিন্তু অঙ্কগুলো করতে হবে বা এই পার্সেন্টেজটাকে চেঞ্জ করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব ইজিভাবে তোমাদেরকে বুঝিয়েছি। আর নেক্সট ক্লাসে আমরা অপারেটিং রেশিও আর অপারেটিং প্রফিট রেশিও এটা নিয়ে আলোচনা করব। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।